Good morning friends, আমার নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে জানাই স্বাগত এবং অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজ ব্লগটি শুরু করছি। তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো, আমরাও খুব ভালো আছি। দেখো সকালে উঠে আমার তো বাসি কাজ সেরে স্নান করে ঠাকুরকে মিষ্টি জল দিয়ে চলে এসেছি। এসে এখন তোমার রুটি বানাচ্ছি। হ্যাঁ, এখন কটা বাজে? 9টা বাজে হয়তো, 8:30 থেকে 8:45 বাজে। কারণ কি মোর স্কুল আছে, তো মৌ বলেছে, যেহেতু মৌ রুটি পরোটা এসব খেতে ভালোবাসে, তো মৌ বললো মা আমি রুটি খেয়েই যাব। তো সকালবেলা তো রুটি বানাচ্ছি। আমি আটা তো মেখে নিয়েছি, মেখে গুল কী বলে লেচি কেটে নিয়েছি। লেচি কেটে তারপরে কি বলো তো, ময়দা মাখার পর লেচি কেটে নিলে পরে না খুব ভালো হয়ে। অনেকে আছো তোমরা, অনেকে করে লেচি না কেটে অল্প অল্প করে নিয়ে করে, কিন্তু আমি আগে থেকে সব পুরো লেচিটা কেটে নিই, তারপরে আমার সুবিধা হয় যেন। দেখো এই দেখো আমি রুটিটা খুব সুন্দর ফুলেছে বলো। আর এক এক করে রুটিটা ভাজছি, আর এইদিকে খুব সুন্দরভাবে ফুলছে রুটিগুলো। আর রুটি ফুললে না খুব ভালো লাগে, না ফুললে ভালো লাগে না। আর ওইদিকে আমি সবজিটা কী বলতো, আজকে মোর স্কুল আছে তো খেয়ে যাবে যেহেতু, ওই জন্য আর একটু তাড়াহুড়োতে আছি। এখনও সবজিটাও কাটা হয়নি। হ্যাঁ, তো রুটিটা বানিয়ে নিয়ে তারপরে সবজিটা কেটে নেব, না হলে না তোমাদের দাদাভাই না মৌ মাহিকে নিয়ে আছে, আর মাহি একটুও কোল থেকে নামতে চাইছে না, ওই জন্য আমি বললাম ঠিক আছে আমি রুটিটা বানিয়ে নিই, বানিয়ে নিয়ে তারপরে আমি সবজিটা কেটে নেব। আর আজকে যেহেতু বেশি সবজি করব না, বেশি সবজি বলতে সিম্পলি করবো, আলু মটরশুঁটি দিয়ে একটা তরকারি করব। আর কি বলো তো, আর একটু দুধ ছিল, দুধটাকে ছানা কেটে নিয়েছি, সেই দুধ ছানাটা দিয়ে তরকারিটা করব। আর রুটির সাথে তো খেতে ভালোই লাগবে আশা করছি। আশা করছি না, খেতে খুব ভালো হয়েছিল। তো দেখো আমি এক এক করে রুটিগুলো তো বানিয়ে নিলাম, খুব সুন্দর ফুলছে দেখেছো তো। দেখো দুই একটা আছে হয়তো, তারপরে আমি রুটিটা বানানো হয়ে গেলে আমি সবজিটা বসিয়ে দেবো।
এই দেখো আমি রুটি বানিয়ে নিয়ে গ্যাসটাকে একটু মুছে নিয়েছি, না হলে না রুটি বানালে না এত মানে যে আঠার যে গুঁড়ো গুঁড়োগুলো পুরো মানে চুলার ওপরে পড়ে থাকে, তাই না বলো? কেমন একটা ভালো লাগে না। ওই জন্য ভালো করে মুছে মানে ভালো করে বলতে মুছে নিয়েছি। মুছে নিয়ে তারপরে আমি এদিকে তরকারিটা বসিয়েছি। আর তরকারিটা তেলের ওপর একটু পাঁচফোড়ন দিয়েছি আর কাঁচা লঙ্কা দিয়ে করছি। আর একটু টমেটো, পেঁয়াজ টেয়াজ কিছু দেবো না, টমেটো দেবো, একটু ধনে পাতা তো লাস্টে একটু দিয়ে দেবো। শীতের দিনে ধনে পাতা না হলে একদমই ভালো লাগে না, তাই না বলো? আর এই দেখো আমার রান্নাটা কী বলো তো, আলুগুলো খুবই পাতলা পাতলা করে কেটেছি। হাতে একটু সময় কম আছে তো ওই জন্য, না হলে সিদ্ধ হতে একটু টাইম লেগে যাবে। আর এই পাতলা করে কাটলে না টাইম লাগবে না খুব একটা বেশি, তার জন্য পাতলা করে কেটে নিয়েছি। তো এখন আলুর মধ্যে টমেটোটা দিয়ে দিলাম। টমেটো দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে নেব, তারপর মটরশুঁটি দেবো। আর আমাদের মেয়েদের কী বলো তো, অর্ধেকের বেশি সময়টা আমাদের রান্নাঘরেই কেটে যায়, তাই না বলো? সকাল থেকে রাত্রি পর্যন্ত তোমার সকালের খাবার বলো, দুপুরের খাবার, রাত্রিতে মানে তিন টাইম খাবার বানানো থেকে শুরু করে মানে চা বানানো, মানে কী বলবো, বাহ, পুরো মানে 24 ঘন্টার মধ্যে মনে হয় ক ঘন্টা, হাফ মানে হাফেরও বেশি তোমার আমাদের রান্নাঘরেই কেটে যায়, তাই না? এই রান্না বান্না করা, তারপর রান্না করার পরের কাজটা কি কম আছে বলো? সেই বাসন ধোয়া থেকে শুরু করে রান্নাঘর পরিষ্কার করা, তাই না? আমাদের মেয়েদের কোনো ছুটি হয় না, কোনো ছুটি নেই। রান্না খাওয়া, রান্না খাওয়ার জন্যই তো রান্না করা, তাই না? আর এই দেখো একই কাজ ডেলি, ঝাড়ু পোছা, রান্না বান্না করা। ছেলেদের তাও ছুটি আছে, মেয়েদের কোনো ছুটি নেই। তবু হ্যাঁ, মেয়েদের থেকে ছেলেদের টেনশন বেশি, চিন্তা বেশি। আর আমাদের সেই টেনশন চিন্তা তো নেই যে আমাদের কোথা থেকে কী হবে। অবশ্যই আছে, কিন্তু ছেলেদের মতো অতটা নেই, তাই না বলো? তো দেখো এক এক করে সব কিছু দিয়ে দিয়েছি। আর ছানাটা দিয়ে একটু ভালো করে কষিয়ে নিচ্ছি, যতক্ষণ না তেল ছাড়বে ততক্ষণ কষাতে হবে। কিন্তু খেতে কিন্তু খুব টেস্টি হয়, তোমরা একদিন বানিয়ে দেখো, আশা করি ভালো লাগবে। আর এর মধ্যে একটু হালকা একটু মিষ্টি জিরে গুঁড়ো দিয়ে দিলাম, আর একটু চিনি দিয়ে দেবো।
একটু চিনি না হলে না আমার ভালো লাগে না। যে কোনো তরকারিতে হালকা একটু মিষ্টি হবে, মানে যে কোনো সব তরকারিতে না তাই বলে এই যে আলু মটরের এই তরকারিটাতে একটু মিষ্টি হলে না রুটির সাথে খেতে খুব সুন্দর লাগবে। তাই আমি লাস্টে একটু চিনিও দিয়ে দেবো। চিনি দিলে যে কোনো তরকারিতে অনেকটা টেস্টি হয়ে যায়, বেশ ভালোও লাগে খেতে। দেখো আর তরকারিটা কত সুন্দর কালারফুল হয়েছে না, টমেটো আছে, মটরশুঁটি আছে, এই জন্য আরও বেশি মানে সুন্দর লাগছে দেখতে, খেতেও ভালো হয়েছিল অবশ্য। তো দেখতে দেখতে দেখো আমার তরকারিটাও মানে হয়ে গেছে। তো মৌকে এখন খেতে দিয়ে দেবো। তো মৌকে খেতে দেওয়ার পর তোমাদের দাদাভাইকে খেতে দিয়ে দেবো। আর এই দেখো রুটিও বানিয়ে নিয়েছি, আর এদিকে তরকারিটাও নামিয়ে নিয়েছি। মৌ তো খেয়ে চলে গেছে স্কুলে। তারপর তোমাদের স্কুল থেকে তোমাদের দাদাভাই মৌকে দিয়ে আসার পর তোমাদের দাদাভাইকে আমি খেতে দিয়ে দিয়েছি। সকালের খাবারটা সেরে আবার দুপুরের জন্য রান্না বসিয়ে দিয়েছি। এইদিকে জল দিয়েছি, কী বলতো, ভাতের জন্য জলটা দিয়ে দিয়েছি গরম হওয়ার জন্য। আর ওইদিকে কড়াইটা বসিয়েছি। আজকে হবে ফুলকপি আলুর তরকারি হবে আর পেঁয়াজ কলি আলু ভাজা। আজকে কী বলতো, সকালবেলাকার কিছুটা তরকারি আছে, আর এখন এইটাই করব। আর রাত্রিতে কিছু একটা বানিয়ে নেবো, হয় রুটি নয়তো ভাত। এই কেন বললাম তোমাদের কথাটা, মেয়েদের অর্ধেকের বেশি টাইম রান্নাঘরেই কেটে যায়। কারণ আমি সকাল থেকে আজকে সেই মানে রান্নাঘরেই আমার কাটছে। এই যে রান্না বান্না করার পর সকালে খাওয়ার পরে সেই সব বাসন থেকে শুরু করে সব কিছু ধুতে হলো, তারপরে রান্নাঘর পরিষ্কার করা, তাই না? এই জন্যে তোমাদের কথাটা বললাম যে মেয়েদের অর্ধেকের বেশি সময়টাও চলে যায় রান্নাঘরে। আর আমার রান্নাঘরটা না একটু অগোছালো আছে, কেন বলো তো? কারণ ফ্রিজটা পরিষ্কার করে রাখা আছে, আর ফ্রিজের যা জিনিস ছিল সব কিছু রান্নাঘরে নিয়ে এসেছি, ওই জন্য রান্নাঘরটা একটু অগোছালো হয়ে আছে। তোমরা কেউ কিছু মনে করো না। আর কি বেশি দিন তো নেই আমরা, ওই জন্য মানে অল্প স্বল্প জিনিস নিয়ে আসা হচ্ছে আর খাওয়া হচ্ছে। কারণ বেশি জিনিস নিয়ে এসে কী করবো বলো? তার জন্য তোমাদের দাদাভাই বলছে আমি তো বাড়িতে আছি, তাই যতটুকু লাগবে আমি ততটুকুই নিয়ে এসে দেবো, কারণ ফালতু যে সেই জিনিসগুলো ফেলে দিতে হবে, আর টাকা দিয়ে কিনে মানে নিয়ে আসার পর ফেলে দিতে না খুবই খারাপ লাগে, তাই না বলো? আর এই দিকে দেখো আমি সবজিটা সবজি বলতে পেঁয়াজ কলিটা কেটে নিয়েছি আর আলুটা কাটছি।
যেহেতু আমার ঠান্ডাটা না এখনও ভালো হয়নি, তার জন্য না আমার একটু ঠান্ডা ঠান্ডা লাগে ঘরের মধ্যে। আর রান্নাঘরটা না মানে খুবই ছায়া জায়গাতে, তো কোনো দিক থেকেই রোদ লাগে না, ওই জন্য রান্নাঘরটাতে খুব ঠান্ডা। ওই জন্য চাদরটা আমি গায়ে দিয়ে নিয়েছি, না হলে না খুব শীত করছিল, ওই জন্য চাদর গায়ে দিয়েছি। আর এইদিকে দেখো আলু পেঁয়াজ কলিটা আমি ভেজে নিয়েছি, এই সরি ধুয়ে নিচ্ছি। ধুয়ে নেওয়ার পর ভালো করে ওগুলো ধুয়ে নিয়েছি, ধুয়ে তোকে এইবার আলু কলিটা ভাজা বসিয়ে দেবো। আর এদিকে ভাতটা তো ফুটছে। আর এই তোমার পেঁয়াজ কলিতে যদি একটু ঝাল ঝাল করে করা হয় মানে খেতে খুব ভালো লাগে, ওই জন্য তোমার আমি 4-5টা লঙ্কা কেটে দিয়ে দেবো। কারণ যেহেতু আমরা কাঁচা লঙ্কাটাই খাই, কাঁচা লঙ্কাটাই আমি বেশি ইউজ করি, কারণ আমারও পছন্দ হয় না। আমি আগে খেতাম জানো তো, মানে এই যে শুকনো লঙ্কা যেটা হয় সেটা ভেজে আলু মানে যে সেদ্ধ করে মাখা, আরও অনেক কিছুতে মানে খেতাম আর কি। এখন আর খাই না। তোমাদের দাদাভাই খুব বকে আমাকে যে কাঁচা লঙ্কা তুমি ভাজো, ভেজে খাও সেটা ঠিক আছে, কিন্তু শুকনো লঙ্কা একদমই খাবে না, ওই জন্য খাওয়া বন্ধ করে দিয়েছি। যেদিনকে খেতে খুব ইচ্ছে করে বেগুন ভাজা, যখনই বেগুন ভাজি তার মধ্যে ওই কাঁচা লঙ্কা কেটে দিয়ে দিই, তখন না খেতে খুব ভালো লাগে। কাঁচা লঙ্কাগুলো তোমার ভালো করে ভাজলে পরে মচমচি হয়ে যায় আর কি, তারপরে আমার মানে খেতে খুব ভালো লাগে। তোমার দাদাভাই বলে কাঁচা লঙ্কা খাও ঠিক আছে, কিন্তু শুকনো লঙ্কা একদমই খাবে না, তো আর খাই না। আর দেখো আমার রান্নাঘরটা কেমন অগোছালো হয়ে আছে না, আমার পিছনের ওই বাঁ সাইডটা, তো কিছু করার নাই, কিছুদিন এরকমই দেখো তোমরা। তারপরে আবার ঘুরে ফিরে আসার পর আবার আমি আগে যেমন গুছিয়ে পরিপাটি করে রাখতাম ঠিক তেমনটাই করে রাখবো। এখন সব কিছু এদিকে ওদিকে হয়ে আছে, তোমরা কেউ কিছু মনে করো না, একটু অ্যাডজাস্ট করে নিও। আর দেখো কেমন একটা লাগছে না, দেখো এরকম তো আমারও ভালো লাগে না, কিন্তু কি করব বলো, হ্যাঁ রাখতে হচ্ছে এখন, কিছু করার নেই। তো যাই হোক, এইদিকে দেখো আলুটা দিয়ে দিয়েছি। আলুটা দেওয়ার পর একটু আলুটাকে একটু ভালো করে একটু ভেজে নেব, খুব ভালো করে না, মোটামুটি একটু ভেজে নেওয়ার পর মানে পেঁয়াজ কলিটা দিয়ে দেবো। আর ভাতটা এদিকে ফুটছে। আমার এদিকে রান্নাবান্না কমপ্লিট হতে হতে তোমাদের মৌকে তোমাদের দাদাভাই আনতে যাবে। আমি এদিকে রান্নাবান্না পুরো কমপ্লিট করা হয়ে যাবে, তারপরে ও আসবে মৌ।
এই দেখো, দিয়ে দিলাম। আর এখন ওই পেঁয়াজকলির এই যে ঝুড়িটা ভালো করে ধুয়ে রেখে দিলাম, কারণ যেহেতু পেঁয়াজের ওই জন্য ধুয়ে রেখে দিলাম। আবার পরে একটু ধুয়ে আমি আবার তুলে রাখবো। তো চলো পেঁয়াজকলিটা ভাজা হতে থাক। আর আমার ভিডিওগুলো তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আমার পাশে থেকো। তোমরা পাশে না থাকলে আমি কখনোই সামনের দিকে এগোতে পারবো না। অবশ্যই তোমরা আমার পাশে থেকো, একটু ভালোবাসা দিও, সাপোর্ট করো। তোমাদের সাপোর্ট আমার খুব দরকার। এই দেখো, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে পেঁয়াজগুলিটা প্রায় হয়ে এসছে। এখন পেঁয়াজগুলিতে হালকা একটু চিনি দিয়ে দেবো। তোমরা হয়তো মনে মনে ভাবছো দিদিভাই সব কিছুতেই চিনি খায়, কিন্তু হ্যাঁ গো, আমরা একটু সব কিছুতেই চিনি খাই। চিনি ছাড়া ভালো লাগে না, কেন জানি না। আর এদিকে আমি ফুলকপি আলুর তরকারিটা বসিয়ে দেবো। আর ফুলকপিটা আলুটা ভালো করে ধুয়ে আমি ওই ঝুড়িতে রেখেছি, যেহেতু যতটুকু বাকি এক্সট্রা জল থাকবে হ্যাঁ ঝরে যাবে আর কি। আমি আলুগুলো আগে ভালো করে ভেজে নেব, ভেজে তারপরে ফুলকপিগুলো দেব। দেখো আলুগুলো খুব সুন্দরভাবে ভেজে নেব। আলুগুলো ভাজতে ভাজতে প্রায় সিদ্ধ হয়ে যাবে, তারপরে ফুলকপিগুলো দেব। আমার না আলুর সাথে মটরশুঁটি দিলে বেশি ভালো লাগে, কিন্তু যে কটা মটরশুঁটি ছিল সকালে করে দিয়েছি, ওই জন্যে আর এখন ফুলকপি আলু দিয়ে করছি। আর তোমাদের দাদাভাইকে বললাম না, আবার বলবো, ওই জন্য কিছু বললাম না। তো ঠিক আছে, বললে নিয়ে এসে দিত। আমি এমন মানে যেটাই খেতে চাই না কেন ও এমনিতেও নিয়ে আসে, আর আমি খেতে চাইলে যে কোনো জিনিসই যেখান থেকে হোক নিয়ে আসবে। তো বলিনি কিছু, তো এই দিয়েই করছি। তো দেখো ভালো করে ফুলকপিটা ভেজে নেব। ফুলকপি না ভালো ভাজা না হলে মানে গন্ধ করে, তাই না বলো? ফুলকপিটা ভালো ভাজতে হয় আর তেলটাও বেশি লাগে ফুলকপিতে। দেখো আমি কতটা তেল দিয়েছিলাম, কিন্তু তেল একদমই নেই। ভালো করে তাও মানে প্রায় ভেজেই নিয়েছি, ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার আলুগুলো এর মধ্যে ঢেলে দেব। আলুগুলো ঢেলে দিয়ে তারপরে আবার একটু ভালো করে কষিয়ে নেব। আমার এই ফুলকপির তরকারিটা, ফুলকপি আলু দিয়ে যে তরকারিটা, এই তরকারিটা হালকা গা মাখা মাখা করলে পরে না খেতে খুব ভালো লাগে। হ্যাঁ, তাহলে কি বলো তো, অনেকটা মানে কেউ একটু কষিয়ে কষিয়ে রান্না করলে চিকেনের মতো খেতে লাগে, যদি সুন্দরভাবে করা যায় আর কি।
তো আমি চেষ্টা তো সেই রকমই করছি যে যাতে সুন্দর খেতে হয়। আর এই দেখো এখানে পেঁয়াজ, লঙ্কা, টমেটো, রসুন, আদা সব কিছুই দিয়ে দিয়েছি। আর একটু এলাচ দিয়েছি ওর মধ্যে, যাতে সেন্টটা সুন্দর হয় আর কি। দেখো সব কিছু মশলা দিয়ে এবার ভালোভাবে কষিয়ে নেব। কষানো হয়ে গেলে জল ঢেলে দেবো। আর মানে যে কোনো সবজির তরকারি বলো, যাই বলো না কেন, যত বেশি তোমরা মানে কষাবে তত খেতে মানে টেস্টি হবে, তাই না বলো? এই দেখো আমার হ্যাঁ তো কষানো হয়ে গেছে। এবার আমি পরিমাণ মতো জল ঢেলে দেবো। আমার এমনি তো মানে এই আলু তো আমার ভালো প্রায় সেদ্ধ হওয়াই ছিল, ফুলকপিও তাই। তো দেখো আমি এইদিকে জল তো বেশি দিইনি, মানে প্রায় সেদ্ধ হয়ে আছে বলে ওই জন্য অল্প করে জল দিয়েছি। তারপর ভালোভাবে ফুটে গেলে একটু গরম মশলা দেবো, দিয়ে নামিয়ে নেব। এই দেখো মানে তরকারির কালারটা না খুব সুন্দর এসেছিলো। আর এই দেখো দুপুরে মানে রান্না বান্না কমপ্লিট করে পুরো রান্নাঘরটা মুছে নিয়েছি সুন্দরভাবে, যে তেল ছিটকা হয়ে পড়ে থাকে মানে সুন্দরভাবে মুছে নিয়েছি। আর এই জানি না কেমনভাবে ভিডিওটা করা হয়েছে, তো তোমরা একটু মানিয়ে নিও, ঠিক আছে? আজকের মতো আমি ব্লগটা এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো। Tata, bye.